গাজা যুদ্ধের ইতিহাস, বর্তমান বাস্তবতা, মুসলিম বিশ্বের নীরবতা এবং আমাদের করণীয়। প্রতিদিন গাজা থেকে ভেসে আসে বোমার শব্দ, শিশুর কান্না আর ধ্বংসস্তূপের নিচে হারিয়ে যাওয়া জীবন। কিন্তু এই যুদ্ধের সূচনা কিভাবে হয়েছিল? কারা এই আগুনে ঘি ঢালছে? আর বিশ্ব মুসলিম কি আজ এতটাই দুর্বল যে কেবল নীরব দর্শক হয়ে থাকতে হবে? চলুন জানি গাজা যুদ্ধের পেছনের ইতিহাস, বর্তমান পরিস্থিতি এবং আমাদের করণীয়। প্রিয় ভিউয়ার্স, আজ ইন্টো দেখাবো না। গাজায় মুসলিম নিষ্পাপ শিশু, নারী, পুরুষ, বৃদ্ধদের যে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে তা দেখে হৃদয়ে সত্যি রক্তক্ষরণ হচ্ছে। আমরা মুসলিমরা আজ সারা বিশ্বে বেঈমান হিসেবে পরিচিত হচ্ছি। পৃথিবীতে এত সংখ্যক মুসলিম শক্তিশালী দেশ, মুসলিমদের হাতে উন্নত প্রযুক্তি, এত শক্তি, এত সম্পদ থাকা সত্ত্বেও শুধুমাত্র একতার অভাবে নিরীহ মুসলিম ভাইদের করুণ পরিণতি যে ইতিহাস রচনা করছে তা পৃথিবীর ইতিহাসে মুসলিমদের জন্য হয়তো সবচেয়ে লজ্জাকর ইতিহাস হবে। চলুন একটু পেছনে ফিরে দেখি এই নৃশংসতার শুরু কোথায় হয়েছিল। ইতিহাসের শুরু উনিশশো সতেরো সালে ব্যালফোর ঘোষণা। এই একটি ঘোষণায় শুরু হয় দুঃখগাথা। ব্রিটিশ সরকার ফিলিস্তিন ভূখণ্ডে ইহুদি জাতির জন্য আলাদা রাষ্ট্র গঠনের প্রতিশ্রুতি দিয়েছিল। এরপর ধাপে ধাপে ফিলিস্তিনি জমি ইহুদিদের হাতে তুলে দেওয়া হয়। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র গঠনের সময় লক্ষাধিক ফিলিস্তিনি উদ্বাস্তু হয়ে পড়ে। এরপর থেকেই শুরু হয় সংঘর্ষ, যুদ্ধ আর দীর্ঘস্থায়ী নিপীড়ন। গাজা হল একটি ক্ষুদ্র ভূখণ্ড, মাত্র একচল্লিশ কিলোমিটার লম্বা এবং ছয় থেকে বারো কিলোমিটার চওড়া। এখানে বসবাস করে প্রায় তেইশ লক্ষ মানুষ। দুই হাজার সাত সালে এখানে রাজনৈতিক ক্ষমতা নেয় হামাস, একটি ইসলামী প্রতিরোধ আন্দোলন। তাদের অবস্থান স্পষ্ট, ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে লড়াই। ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং ইউরোপিয়ান ইউনিয়ন হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে। ইসরায়েলের অবরোধ দমননীতি আল আকসায় হামলার প্রতিবাদে দুই হাজার তেইশ সালে সাত অক্টোবর হামাস আকস্মিকভাবে ইসরায়েলে হামলা চালায়। ইসরায়েল প্রতিশোধে গাজায় শুরু করে ইতিহাসের ভয়াবহ নির্মমতা, বোমাবর্ষণ। আজ পর্যন্ত তিরিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। হাসপাতালগুলো ধ্বংস করা হচ্ছে, স্কুলে বোমা ফালানো হচ্ছে, খাদ্য এবং পানির সংকট, মসজিদ মাদ্রাসাগুলোকে পুড়িয়ে দেয়া হচ্ছে। পুরো গাজা যেন মৃত্যুকূপে পরিণত হয়েছে। বিশ্ব শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে অসংখ্য সংস্থা থাকলেও এই নির্মম অমানবিক ধ্বংসযজ্ঞ হত্যাকাণ্ড কেন হচ্ছে, কারা এর মদদ দিচ্ছে, তাহলে শুনুন। বিশ্বের বড় শক্তিধর দেশগুলো, বিশেষ করে আমেরিকা, ইসরায়েলকে অর্থ, অস্ত্র, কূটনৈতিক সমর্থন দিয়ে আরও বেশি উস্কিয়ে দিচ্ছে। জাতিসংঘের যুদ্ধবিরতির প্রস্তাব বারবার কূটনীতি করে বাতিল করে দিচ্ছে যুক্তরাষ্ট্র। ইউরোপের বেশিরভাগ দেশ মুখে শান্তির কথা বললেও কাজে তারা ইসরায়েলিপন্থী। মিডিয়ায় গাজার বাস্তবতা বহুবার ধামাচাপা দেয়া হয়েছে। আসল বাস্তবতা হলো এরা শয়তানের অনুসারী, মুসলিমদের শত্রু, এরা এতেই আনন্দ পায়।
কিন্তু পৃথিবীতে পঞ্চাশটির বেশি মুসলিম শক্তিশালী দেশ থাকা সত্ত্বেও কেউ কার্যকর ভূমিকা কেন নিচ্ছে না? কেউ তেল বা বাণিজ্য বন্ধ করছে না, কেউ কূটনৈতিক চাপ দিচ্ছে না, কারণ মুসলিম বিশ্বের একতা নেই। বিভক্তি, নেতৃত্বহীনতা, ভীত মনোভাব, এইসব এই দুর্বলতার কারণ। অনেকে কেবল শুধুমাত্র বিবৃতি দিয়েই দায়িত্ব শেষ করছেন। এমত অবস্থায় মুসলিমদের করণীয়, মুসলিম দেশগুলোর উচিত একটি সম্মিলিত এবং কার্যকর জোট গঠন করা, অর্থনৈতিক চাপ, কূটনৈতিক চ্যালেঞ্জ এবং আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করা। সাধারণ মানুষের উচিত ইসরায়েলি পণ্য বয়কট করা, ইসরায়েল বিরোধী আন্দোলন করা, সচেতনতা তৈরি করা এবং ফিলিস্তিনের প্রতি সমর্থন জানানো, সত্যগুলোকে সোশ্যাল মিডিয়ায় বেশি বেশি তুলে ধরা। প্রশ্ন হল, বিশ্ববাসী নীরব কেন? কারণ দখলদার ইসরায়েলের পেছনে রয়েছে শক্তিশালী প্রভাবশালী গোষ্ঠী। গাজায় প্রতিদিন শিশু মরছে, অথচ বিশ্ব মানবতা চুপ। এই নীরবতা হচ্ছে আধুনিক সভ্যতার সবচেয়ে বড় ব্যর্থতা। ইসলাম অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে বলে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা অন্যায়ের বিরুদ্ধে একত্রিতভাবে রুখে দাঁড়াও। ফিলিস্তিনের মুজাহিদ ভাইরা আত্মরক্ষা ও ইসলামের পবিত্র ভূমি রক্ষার জন্য লড়াই করছেন, যা জিহাদের অন্তর্ভুক্ত। তবে নিরীহ মানুষ হত্যা ইসলাম সমর্থন করে না, বরং প্রতিরোধ ও ন্যায় প্রতিষ্ঠার জন্য সংগ্রামকে সম্মান করে। গাজার রক্তাক্ত ইতিহাস আজও লেখা হচ্ছে শিশুর রক্ত এবং চোখের জল দিয়ে। এই যুদ্ধ কেবল বোমা আর গুলির নয়, এটি বিবেক, একতা আর মানবতার এক চরম পরীক্ষা। প্রশ্ন হল, আমরা কি পারব সত্যের পাশে দাঁড়াতে?